জয় গোপী জন বল্লভ গিরিবরধারী। জয় গোপী জন বল্লভ গিরিবরধারী। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। যমুনা তীরা বনচারী। যমুনা তীরা বনচারী। জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jaya Jagannath, Jaya Baladeva, Subhadra Jaya Sudarshana, Jaya Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Srila Prabhupada. Nitai Gaur Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol. জয় নিত্যলীলা পরিষ্টুং বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টদশত কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শিলাভায় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। আজ কয়েকদিন ধরে অনেক উৎসব, ভক্তিবিনোদ ঠাকুরের আবির্ভাব, হরিদাস ঠাকুরের তিরোভাব, আরেকটি আমাদের সংস্থাপক আচার্য অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের সন্ন্যাস গ্রহণের দিন আজ, এবং ভাগবত পূর্ণাহুতি, পরীক্ষিত শুকদেব সংবাদ আজই শুকতালে সেখানে আজই সেই সম্পূর্ণ হয় সেই ভাগবত কথা। তাই এখানে ইস্কনে এবার কয়েক বছর ধরে খুব সুন্দরভাবে ভাদ্র পূর্ণিমা ভাগবত ডিস্ট্রিবিউশন চলছে। খুব কমলাপতি প্রভুকে ভক্তিবিদ্যা ভাগবত মহারাজ বলছে যে 501 এক করতে হবে তোমার।
মাতাজি চলে যাচ্ছেন দার্জিলিং। তো মাতাজি নর্মালি অনেক আমাদের মন্দিরে অনেক সেবা করেন, তো মাতাজিকে এই আমাদের মন্দিরের পক্ষ থেকে দার্জিলিং।
আচ্ছা, কোথায় যাচ্ছে? আচ্ছা, দার্জিলিংয়ে থাকে, বাংলা বলে,
বাংলা, Hindi, Hindi,
Bangla I don't understand.
Nepali,
Hindi, Hindi.
हाँ हाँ, नेपाली, हिंदी।
हिंदी हिंदी।
Nepali, yeah.
आप उधर रहती है?
हाँ जी, मैं दार्जिलिंग से हूँ, वेस्ट बंगाल दार्जिलिंग से हूँ।
अच्छा, उधर ही रहती है, इधर किस लिए आई थी?
काम करने के लिए।
अच्छा, अभी फिर आएंगी नहीं?
हाँ जी, वो कर रही थी।
अच्छा ठीक है। हरे कृष्ण। जय माता जी। आज प्रभुपाद के संन्यास डे में प्रभुपाद हम আপনারা দিচ্ছেন গিফট। হ্যাঁ, মাতা জি কে প্রভু সবাই গিফট দিচ্ছে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ठीक है, हरे कृष्ण। ओम अज्ञानतिमिरन्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुर्मिलितं येन तस्मै श्री गुरुवे नमः। श्री चैतन्य मनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूप कदा मह्यं ददाति स्वपदान्तिकं। वन्दे अहं श्री गुरु श्रीयुता पदकमलं श्रीगुरून् वैष्णवं च। चेरूपं साग्रजातं सहगण रघुनाथं नितं तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसंहितं कृष्ण चैतन्यदेवं श्रीराधा कृष्ण पदान् सहगण ललिता श्री विशाखान्वितं च। नमो ओं विष्णुपादाय कृष्ण पृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्तो स्वामिनीति नामिने। नमस्ते सरस्वते देवे गौरवाणी प्रचारिणी निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणी। वंशाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। नमो महावदान्याय कृष्ण प्रेम पदायते कृष्णाय कृष्ण चैतन्य नामने गौरतेशे नमः। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धो जगत्पते गोपेश गोपिका कान्तो राधाकान्तो नमोस्तुते। तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা জগৎগুরু শ্রীল প্রভুপাদ সবার চরণ কমলে কোটি কোটি প্রণাম করে আপনাদের চরণ বন্দনা করে আজ আমরা সিঙ্গাপুরবাসী যত বঙ্গভাষীয় ভাষা তাদের আজ অনুষ্ঠান হয়, সেই পারম্পরিক হিসাবে আজ আমরা সমবেত হয়েছি। এখন আমরা বিশেষ করে প্রভুপাদ সমস্ত কিছুর এর কীর্তি প্রভুপাদ, তার মানে এত সংঘর্ষ করে জীবন এত কষ্টময় জীবন যাপন করে রাধা দামোদরে আমরাও এখনো দেখতে পাই সেই মেঝেটা সেইভাবে রাখা হয়েছে বৃন্দাবনে। সেখানে 6 বছর 11 বছর প্রায় রাধা দামোদর 6 বছর ছিলেন, সেখানে অনুবাদ করতেন, আবার পত্রিকা ছাপিয়ে দিল্লিতে গিয়ে, তখন কি ঘোড়ার গাড়িতে বৃন্দাবন থেকে মথুরা যেতে হতো, আবার লোকাল ট্রেনে চড়ে ডিস্ট্রিবিউশন করতো। তাই উনি ভাগবত করলেন, ভাগবত ছাপানোর জন্য অনেক কষ্ট করেছেন। গোরখপুরে হনুমান প্রসাদ পোদ্দার, ডালমিয়া, এখানে সেখানে, এই ওখান থেকে বাসে চড়ে গোরখপুর 700 কিলোমিটার, সেখান থেকে বম্বে, বম্বে থেকে দিল্লি। পয়সা যখন না থাকে তখন যতই কান্না কেউ একটা পয়সা দেয় না, সেটা প্রভুপাদই জানে। তো এইভাবে ওনার গুরু ভাই কেশব মহারাজ মথুরাতে আছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্য সন্ন্যাসী কেশব মহারাজ, এই প্রভুপাদের গুরু ভাই, উনি বলেছেন যে আপনি সন্ন্যাস গ্রহণ করুন। তখন আরও প্রভুপাদকে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী 2-3 বার এসে স্বপ্ন দেখিয়ে বললেন তুমি সন্ন্যাস গ্রহণ করো। তখন এই আজ্ঞা পেয়ে শ্রীল প্রভুপাদ গিয়ে উনি সন্ন্যাস জন্য কেশব আজ মথুরায় কেশব গৌরী মঠে কেশব মহারাজ থেকে আজকের দিন সন্ন্যাস গ্রহণ করেছেন, আর নাম দিয়েছিলেন স্বামী মহারাজ। আর একজন মুনি মহারাজ। আপনার পুরানো একটা ফটো দেখবে যে দুই পাশে কেশব মহারাজ বসে আছে, এক পাশে প্রভুপাদ, এক পাশে মুনি মহারাজ। তাই সন্ন্যাস, যখন সন্ন্যাস দেন, নারায়ণ মহারাজ ছিলেন ওনার একজন শিষ্য, উনি মন্ত্র যজ্ঞ করার জন্য আলোচনা করছিলেন। তা এই কৃষ্ণদাস বাবাজি মহারাজ প্রভু ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের শিষ্য, উনি হরিনাম করতেছিলেন। তাই উনি বলছেন, নারায়ণ মহারাজ বলছেন বন্ধ করো, এখন বন্ধ করো, আমি মন্ত্র পড়ছি। প্রভুপাদ বলছে করো, হরিনাম করো। তাই একদিন কৃষ্ণদাস বাবাজি বলছেন যে এই যে ভক্তিবেদান্ত স্বামী কেন সাকসেসফুল হয়েছে, এর কৃষ্ণ নামে হরিনামে বিশ্বাস ছিল। একটাই বলছে, একটাই। আরে কলিযুগে যদি কেউ সাকসেসফুল হতে চায় তাহলে সে হরিনামে বিশ্বাস করতে হবে। আজ হরিনাম আচার্যের তিরোভাব তিথি, আমরা সেই পক্ষে কীরকম হরিনামের রুচি সেটা আমরা শ্রবণ করব। হরে কৃষ্ণ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। হরিদাস ঠাকুর যবনকুলে বুড়হান, আগে এখন সাতক্ষীরা জেলার ভিতরে পড়ে, আগে যশোর জেলা লেখা ছিল। যখন ওনার জীবন চরিত্র লিখেছেন, যশোর বুড়হান নাম গ্রামে হরিদাসের জন্ম হয়। বলে যে বাবা মা ব্রাহ্মণ ছিল, মুসলমানরা পালন করেছে, এই কথাও বলে। কিন্তু ওই মহাপ্রভু এবং কবিরাজ গোস্বামী যবনকুলে জন্ম নিলেন, এইসব লেখা আছে অনেক। কিন্তু কিশোর অবস্থা তো সাক্ষাৎ ব্রহ্মা, সাক্ষাৎ প্রহ্লাদ, তাই ভক্তি ভাবাপন্ন ছিলেন। কিশোর অবস্থায় সেই বিপরীত পরিস্থিতি দেখে উনি সেরে শান্তিপ্রিয় অদ্বৈত আচার্যের কাছে এলেন। সেখানে হরিদাস ঠাকুরকে জানতে পেরে আচার্য মন্ত্র দীক্ষা প্রদান করলেন, আর হরিনাম প্রদান করলেন। তবে ভ্রমণ করতে করতে হরিদাস ঠাকুর বেনাপোলে এক নির্জন স্থানে বনে বসে হরিনাম করতেন। 3 লাখ নাম প্রতিদিন, 3,33,333 নাম করতেন, 1 কোটি নাম মাসে, মাসে 1 কোটি নাম।
তবে তার প্রসিদ্ধি দেখে লোক এসে তাকে সম্মান করা শুরু করে, খুব সম্মান করেন। কিন্তু ওই সম্মান, তাই সেখানে এক জমিদার ছিল রামচন্দ্র খান। বড় লোকের এই একটা সমস্যা, এই দেখছি এ কিছু দিচ্ছে না, আমি জমিদার, আমাকে সম্মান করছে না হরিদাস, ও যবন হরিনাম করছে, ওকে সম্মান করছে। এই তো লোক পাঠিয়েছে, দেখো ওর ভুল কোথায় আছে। মানুষ দুষ্ট মানুষ কি চিন্তা করবে, বলে ভুল কোথায় আছে দেখো, তালাশ করে ভুল পায় না। তবে ভুল করানোর জন্য চেষ্টা করছে যে কি করে একে নামাবো। তখন বেশ্যার সঙ্গ করত, জমিদার, পয়সা আছে, ধন আছে। তখন এক যুবতী বেশ্যার নাম বাংলায় বলা হয় লক্ষ্য হীরা, এসব গ্রন্থে লেখা নেই, কিন্তু সবসময় আমাদের নাটক আদিতে লক্ষ্য হীরা বলা হয়, লক্ষ্য হীরা। তো লক্ষ্য হীরা যুবতী ছিল, দেখা খুব মুঘল বংশীয় বেশ্যা পরম সুন্দরী, এরকম লেখা আছে প্রেম বিলাসে। খুব সুন্দরী ছিল। সে বলেছে যে যে তাকে পতন করাবে তার অনেক বেশি বকশিস দেবো। তবে সে রাজি হইলেন। লক্ষ্য হীরা বলছে 3 দিনের ভিতরে মতিহরণ।